হজরত আলী রাদি আল্লাহ তালু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন এদিকে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালহা অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলী রাদি আল্লাহ তালহু মসজিদ থেকে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন তিনি প্রশ্ন করলেন ফাতেমা তুমি কাঁদছ কেন ফাতেমা রাদি আল্লাহ আলানহা কোনো উত্তর না দিয়ে তখনও আরো জোরে জোরে কাঁদতে লাগলেন আলী রাদি তা তালহু কয়েকবার প্রশ্ন করার পর মা ফাতে মা কাঁদতে কাঁদতে বলল আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান আমার ঘরের করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান তখন বললেন ও আমার ফাতিমা আমি তো তোমাকেই তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরো বললেন ও আমার ফাতেমা আজকে তো তুমি রোজা রাখবে করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায় তখন হজরত আলী এই স্বপ্ন আর বাকি থাকল না যে ফাতেমা দুজনে আরো জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান এবং হুসাইন আল্লাহ আল্লাহতাল্লু এসে তারা জিজ্ঞাসা করলেন আব্বা আম্মাজান আপনারা কেন কান্না করছেন ফাতেমা তালান আল্লাহুতাল্লানহুর একটি অভ্যাস ছিল যখন হাসান হুসাইন তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন আজকেও ফাতেমা বললেন তোমরা দুই ভাই নানার কবরের কাছে যাও কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসব। ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদছেন এবং দৌড়াতে দৌড়াতে আম্মাজানের কাছে চলে গেল গিয়ে আম্মাজানকে জিজ্ঞাসা করলেন তোমরা দুজন কেন কাঁদছ বুঝেছি নানাজান আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটি তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা তার শরীর খারাপ হল তাকে বিছানায় শোয়ানো হতো মা ফাতেমার মৃত্যু পূর্বক্ষণে হযরত আলী রাদিয়াল্লাহ তালানহু তাকে তিনটি কথা বলেছেন ও আলী আমার প্রথম কথা হচ্ছে যে দিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কি আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কিনা আলী রাদিয়াল্লাহু রবিআল তাল্লাহ তিনি তখন উত্তরে বললেন ইয়া ফাতেমা তুমি কি বলছো এগুলো আমি তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমার হাত আমাকে দিয়েছেন বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে ঠিকমতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি ও ফাতিমা তুমি বলো আমাকে ক্ষমা করে কি না তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আমি আপনাকে অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটিকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন আপনার সাথে আমার তৃতীয় কথা হল হাসান হুসাইন যখন বড় হবে তখন তাদের দুই ভাইকে আল্লাহর রাস্তায় সুপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হজরত আলী রাদি আল্লাহ আল বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব এতে সমস্যা কি হজরত ফাতেমা রাদি আল্লাহ তু তিনি এর উত্তরে বললেন আমার কাফনের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু ছিল কতটুকু স্বাস্থ্যবান ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে মা ফাতেমার মৃত্যুর পর তার লাশের খাতিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিলেন হজরত আলী রাদি আল্লাহ তালান এবং ছোট হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তোল্লাহ হজরত আলী ভাবছেন যে লাশের খাটিয়া বহন করার আরো একজনের প্রয়োজন হবে তাহলে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর গিফারে রাজি আল্লাহ তিনি হঠাৎ করেই উপস্থিত হলেন এবং খাটিয়ার হজরত আলী প্রশ্ন করলেন হে আবুজর আমি তো কাউকেই বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালু বললেন আমি আল্লাহর রসুল্লাহ আলহিবাসাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবুজর আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুর আসতে বলেছেন তাই আমি এসেছি তোমরা তো আমাকে বলনি রাতে এসে তিনি স্বপ্নে বলে গিয়েছেন হজরত ফাতেমা আল্লাহ আল্লাহকে যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবুজার গিফের রাজি আল্লাহ কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন এ কবর তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখছি উনি হচ্ছেন জানাতের সকল